বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির মহম্মদ বাজারে। কেক কেটে বা মোমবাতি নিভিয়ে নয়, নিজের জন্মদিন পালন করলেন মানুষের পাশে দাঁড়িয়ে ও তাদের সহযোগিতা করে। বীরভূম জেলার উদীচী রাঙামাটি চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার ও সমাজসেবক রাহুল মণ্ডলের 18ই মে জন্মদিন উপলক্ষে বীরভূম বাংলা পক্ষ ও শেওড়াকুড়ি মিলনী সংঘের যৌথ উদ্যোগে গত 18ই মে রবিবারে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো মহম্মদবাজার ব্লকের শেওড়াকুড়ি স্টেট ব্যাংকের বিপরীতে শেওড়াকুড়ি মিলনী সংঘ প্রাঙ্গণে। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন প্রখ্যাত চিকিৎসক সোমনাথ মুখার্জি, জাতীয় বিদ্যাসাগর সম্মান প্রাপক শিক্ষক জয়ন্ত মুখার্জি, বীরভূম বাংলা পক্ষের সদস্য প্রীতম দাস, মিলনী সংঘের সভাপতি অয়ন পাল প্রমুখ। এই বিনামূল্যের স্বাস্থ্য শিবির এবং ওষুধ বিতরণে অংশগ্রহণ করেন প্রায় 100 জন গরিব গ্রামবাসী। বিনামূল্যে স্বাস্থ্য চিকিৎসা পেয়ে সকলেই প্রচণ্ড খুশি। এ ব্যাপারে বিস্তারিত জানালেন বীরভূম বাংলা পক্ষের কোর কমিটির সদস্য তথা সিউড়িবাসী সমাজসেবক রাহুল মণ্ডল এবং মহম্মদবাজার ব্লকের বিএমওএইচ ডক্টর শাহনাজ হোসেন পুরুকায়াত। SURI TIMES, Suri, Birbhum.
পায়খানাও পরিষ্কার হয় না সবসময়, কেটে কেটে পায়খানা হয়।
এরকম রুগী তো আমরা খুঁজছি, যাদের কেটে কেটে পায়খানা হয়, হজম হয় কিনা। আমি আপনাকে খুঁজছি, সত্যি কথা।
আপনার মতনই খুঁজছি কাউকে, যেমন সিউড়িতে দেখাচ্ছি।
হ্যাঁ, আপনাদের মতো লোককে খুঁজছি যে ম্যাজিক একটু দেখাইয়ে যায়।
নমস্কার, আজকে আমার জন্মদিন উপলক্ষে আজকে একটা মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম। এই আয়োজন করার আসল কারণ হলো যে জন্মদিন প্রত্যেক বছর আসবে এবং যাবে, কিন্তু দিনটা যেন প্রত্যেক মানুষের কাছে চিরভাস্বর হয়ে থাকে এবং নতুন মানুষের কাছে উদ্দীপনা তৈরি করে। তো আজকে এই 18ই মে এই দিনটাকে এক নতুনভাবে প্রত্যেক মানুষকে তুলে ধরার জন্য আজকে মেগা স্বাস্থ্য শিবির আয়োজন করলাম এবং আমি চাই ভবিষ্যতে যেন এরকম সমস্ত কিছু হতে থাকে। আমি রাহুল মণ্ডল, উদীচী রাঙামাটি চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার এবং বাংলা পক্ষের বীরভূম জেলা কোর কমিটির সদস্য। ভালো থাকবেন।
ডক্টর সরওয়ার হোসেন পুরকায়েত। আজকের শেওড়াকুড়ি বাস স্ট্যান্ডে ব্যাংকের বিপরীতে রবিবার 10টা থেকে 1:30টা পর্যন্ত যে টাইমটা নেওয়া হয়েছে, এখানে একটা বাংলা পক্ষের তরফ থেকে একটা স্বাস্থ্য শিবির ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। তো আমি খবর পেয়েছিলাম আগামী দিন, আগের দিন পেয়েছিলাম। তো সেই উপলক্ষে আমি একটু দেরি করে এসেছি। তবে সকাল থেকে শুরু হয়েছিল। এখানে ডাক্তারবাবুরা, বিভিন্ন স্ট্রিমের ডাক্তারবাবুরা রুগী দেখেছেন। প্রায় 50 থেকে 70 জন পেশেন্ট দেখা হয়েছে। আমিও লাস্টে 10-20টা পেশেন্ট দেখলাম। তো আমি হচ্ছে স্বাস্থ্য মানে আব্দুস সামাদ চ্যারিটেবল ট্রাস্ট এর পক্ষ থেকে এসেছিলাম। বাংলা পক্ষের আয়োজনে আমি সাড়া দিয়েছি। তো বিভিন্ন সুগার, প্রেশার, বা পেটের সমস্যা, নানান নিউরোপ্যাথি পেশেন্ট এসেছিল, তাদেরকে দেখলাম এবং খুব ভালো লাগলো। তো আগামী দিনে এই বাংলা পক্ষের তরফ থেকে যদি কাজটা আগিয়ে নিয়ে যায়, আমি এই স্ট্রিমের কাজ করতে চাই এবং কাজ করব এবং আমার যে চ্যারিটেবল ট্রাস্ট যৌথভাবে বাংলা পক্ষের সঙ্গে যৌথভাবে কাজ করব। আমি আশা রাখি এটা আগামী দিনে আরও ভালো পরিষেবা দিতে পারবে এবং সমাজের মূল স্তরে পৌঁছে যাবে এবং বিভিন্ন জায়গার পেশেন্ট তারা উপকৃত হবেন। তো এই আশা নিয়ে আমি এই ক্যাম্প আজকের দিনে এখানে সমাপ্ত করি।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু।
আমার নাম doctor Sarwar Hossain Purkait, BMOH, Mohammad Bazar Rural Hospital.
Thank you.